আসসালামু আলাইকুম, ঢাকা থেকে ঐশী বলছি। Oishee's World-এ আরও একবার স্বাগত জানাচ্ছি এবং শুরু করছি নতুন ছোট একটি ব্লগ। দেখতে পাচ্ছ অলরেডি সিএনজিতে উঠে পড়লাম, আর সিএনজিতে উঠে চলে যাচ্ছে আম্মুর বাসায়। আজকে আম্মুকে দেখতে যাব, প্লাস নানুকে দেখতে যাব। নানু অনেক সিক, তো সেই সেন্সে বের হওয়া। আর আম্মুকে বলে দিয়েছিলাম বাসায় রান্না বান্না না করার জন্য। আম্মু যদিও নানু বাসায় আছে, তো আমি এর মধ্যে বিরিয়ানির প্যাকেট কিনে নিয়ে গিয়েছিলাম মুসলিম থেকে। তো বাসায় চলে এসেছি, এসে আম্মুকে বিরিয়ানিগুলো গরম করে দিচ্ছি এবং আমরা সবাই একসাথে খেয়ে নিয়েছি। আর এর মধ্যে আম্মু যেটি করছে দেখতে পাচ্ছ, অনেকগুলো ভুঁড়ি কিনে নিয়ে আসছিল। তো ভুঁড়িগুলো যেহেতু নিয়ে আসছে, মানে গরুর ভুঁড়ি, তো একটু দেখিয়ে নিচ্ছিলাম। আর আমার বোন বাইরে ছিল, সে আমার জন্য এরকম ঝালমুড়ি কিনে নিয়ে আসছে। আর আনার পর ও খেতে বসে গিয়েছে, ও বিরিয়ানি খাচ্ছে। বেসিক্যালি নানু অনেক এইজেস হয়েছে, তো অনেক সিক বলা যায়। আবার এর মধ্যে উইন্টারও পড়ে গিয়েছে, তো সব খালারা এবং কাজিনরাও গিয়েছে, যারা যারা আশেপাশে ছিল, এবং দেখতে গিয়েছে নানুকে। তো আমার দেখা হয়নি, ভাবলাম আম্মুকেও দেখে আসি আর নানুকে দেখে যাই। আসলে নানুকে দেখারই মেইন উদ্দেশ্য ছিল। তো আম্মু যেটি করলো, ভুঁড়িগুলো মানে ক্লিন করার আগে আমাকে একটু ইয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ একদম লাইভ বেকারি থেকে ক্রিমি ক্রিমি এরকম বাটার বান, এতটা ক্রিমি যে মানে পুরোটা খাওয়ার পরও ক্রিমটা তুলে খেতে হয়। তো আম্মু যেটি করে অর্ধেক ক্রিম তুলে দিচ্ছে এবং আম্মু অর্ধেক ক্রিম তুলে খায়, তো আমি পুরোটাই খেয়ে নিচ্ছি। তারপর আমি রান্নাঘরে এসে দেখি যে আম্মু এরকম মানে গরুর ভুঁড়িগুলো একটু ক্লিন করে নিচ্ছে, মানে কোনো রকম ক্লিন করা, বাকিটা তো আমরা করবো। আম্মুকে করতে দেইনি, অলরেডি 4টা বেজে যাচ্ছে। আম্মু বলতেছিল হালকা একটু সেদ্ধ করে দিয়ে দিই, মানে গরম পানিতে ধুয়ে দিয়ে দিই, ওরকম সেদ্ধ করে নিই। তো আম্মু সেটাই করে নিচ্ছে, আর আমি তো বাটার বান খাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। আর আম্মুর সাথেও গল্প করতেছিলাম যে কি দরকার ছিল এরকম ভুঁড়ি নিয়ে আসার জন্য। তো আম্মু বলতেছিল আম্মু নাকি কয়েকদিন আগে ভুঁড়ি ভুনা খাইছে, তো আমাকে খাওয়াতে পারে না, এই জন্য খুবই মানে মন খারাপ ছিল। আমি আসবো শোনার সাথে সাথে আম্মু এরকম ভুঁড়ি নিয়ে আসলো। মানে তো আমি যেটি করলাম, আমি তো থাকবো না, চলে আসবো। তো দেখা গেছে আমাকে এগুলো পার্সেল করে দিয়ে দিচ্ছে। এখানে প্রায় 2.5 কেজির মতো আছে, তো দুইটা ভাগ করা হয়েছে, আমি নিয়েছি এবং শর্মি আপুকেও দেওয়া হয়েছিল। তো এর মধ্যে যেটি করলাম, এটা শেষ করে নিয়ে নানু বাসা চলে গিয়েছে, নানুর সাথে দেখা করেছি। নানুকে দেখে অনেক মায়াও লাগছিল। তারপর অনেক রাত হয়ে যাচ্ছে, তাই আমি একা চলে এসেছিলাম বাসায়। এই তো এটাই ছিল আজকের মতো আয়োজন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।